বন্ধুরা, তোমরা ইউটিউবে অনেক দিন ধরে কাজ করেছো, কেউ 1 বছর ধরে, কেউ 2 বছর ধরে ভিডিও আপলোড করছো, কিন্তু ভিডিওতে ভিউজ আসছে না। হয়তো কোনোটা ভিডিওতে একটা, কোনোটা ভিডিওতে 10টা এবং কোনোটা ভিডিওতে অনেকেই ভিউজ আসছে এবং সেখানে ভিউজ দাঁড়িয়ে আছে। তো আমি এই ভিডিওতে আপনাদের এই 5টা ভুলের কথা বলবো, যা 5টা ভুলের কারণে আপনার ভিডিওতে কখনো ভিউজ আসছে না এবং আপনার চ্যানেল গ্রো করছে না। তো আপনি যদি 5টা ভুল করে থাকেন তো অবশ্যই আপনার কখনো ভিউজ আসবে না। আপনার যতই যে করুন, আপনি এই 5টি ভুলের কারণে আপনার ভিউজ আনতে পারবেন না। আপনি নতুন চ্যানেল খুলেছেন, 40-50টা ভিডিও আপলোড করে ফেলেছেন, কিন্তু ভিডিওতে ভিউজ আসছে না। হয়তো আপনি এই 5টি ভুল কাজ করেছেন, যার কারণে আপনার ভিডিওতে ভিউজ আসছে না। তো আপনি এই 5টি ভুল যদি না করেন তার জন্য আমার ভিডিওটা অবশ্যই সম্পূর্ণভাবে দেখবেন, কোনো স্কিপ করবেন না। আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো আপনি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, কারণ নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থাকতে হবে। তো আপনি যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন, ঠিক আছে? তুমি হয়তো বুঝতে পারছো যে আমার ভিডিও ভালো হচ্ছে, আর ভিডিও গ্রো করার কথা, কিন্তু ভিডিও গ্রো করছে না। আপনার 2 বছর হয়ে গেল ভিডিও আপলোড করছেন, কিন্তু ভিডিওতে ভিউজ আসছে না। হয়তো আপনি 5টি ভুল করে থাকেন তো আপনার ভিডিও কখনোই ভিউজ আসবে না এবং আপনার চ্যানেল কখনোই গ্রো করবে না। আমি যে 5টি ভুলের কথা বলবো সেই 5টি ভুল তো আপনি এই ভিডিওটা করে ফেলেছেন বা আপনার চ্যানেলে করে ফেলেছেন। তো সেখানে যদি 5টি ভুল করে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলে কখনোই গ্রো করবে না। 5টি ভুল কাজ কি সেটি আপনাদের আজকে বলবো, চলো দেরি না করে শুরু করা যাক। তো সবাই প্রথমে কি করে, একটা চ্যানেল খুলে, কেউ হয়তো ভিডিও দেখে খুলে বা কে যে যেমন করে খুলুক না করুন, একটা চ্যানেল খোলা হয়ে গেল। চ্যানেল খোলার সঙ্গে সঙ্গে কী করি আমরা 10-15টা ভিডিও আপলোড করে দিই। ঠিক আছে, 10-15টা ভিডিও আপলোড করার পরে কী করি আমরা, ভিডিওতে ভিউজ আসছে না। কেউ বলে যে না আমি শখে চ্যানেল খুলেছি, আমার ভিডিওতে ভিউজ আসছে না কেন? তো ভিডিওতে আমরা এখানে কেউ শখে আসি না, আমরা সবাই ইউটিউবে আসি আমার টাকা ইনকাম করার জন্য, ঠিক আছে? অনেকে কী ভাবে, হয়তো 1000 সাবস্ক্রাইবার চলে আসবে এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম করলে কী হবে, আমার এখান থেকে ইনকাম শুরু হয়ে যাবে। কিন্তু সেই কাজটি করতে অনেকক্ষণ সময় লাগে বা অনেক কঠিনের সম্মুখীন হতে হয়। তো এই ভুলগুলো করলে আপনার কী করবেন, চ্যানেল কখনো বুস্ট করবে না এবং চ্যানেল পরে কী করে ভিউজ ডাউন হয়ে যাবে। সবাই প্রথমে এখানে কী হবে যে সাবস্ক্রাইব বাড়লে আমার এখান থেকে ইনকাম চলে আসবে, কিন্তু না, শুধু সাবস্ক্রাইব বাড়লে হবে না, এখান থেকে আমার ভিউজ আসতে হবে এবং ভিউজ আসলে হবে না, এখান থেকে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 ঘন্টা সাবস্ক্রাইবার আসতে হবে, তারপরে এখান থেকে আমার ইনকাম শুরু হবে। আর এই কাজটা করতে অনেকক্ষণ সময় লাগে, ঠিক আছে? সবাই ভাবে এখানে যে আমার সাবস্ক্রাইবার বাড়লেই আমার এখান থেকে ইনকাম শুরু হয়ে যাবে, এই টার্গেটটা সবার থাকে এখানে। আর এর জন্য কী করে সবাই এখানে ভুল করে ফেলে। কি ভুল করে, যে ভিডিও যে বানায় সে ভিডিওটা কী করে শেয়ার করে দেয়। কোথায় শেয়ার করে? বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেয়। কিন্তু না, ভিডিও বানালে হবে, কিন্তু ভিডিওটা আপনার বন্ধু বান্ধবের শেয়ার করতে হবে না। যদি ভিডিওটা বন্ধু বান্ধব শেয়ার করে, সে কী করবে, সেখান থেকে ভিডিওটা ভিউজ মানে ভিডিওটা দেখবে না, আর ভিডিওটা না দেখলে কী হবে, সেখান থেকে ভিউজ আসবে না। ভিউজ না আসলে কী হবে, সেখান থেকে রিচটা ডাউন হয়ে যাবে এবং ডাউন হলে কী হবে, সেখান থেকে আর রিচ আসবে না, রিচ না হলে আপনার চ্যানেলে ভিউজ আসবে না, ভিউজ না আসলে গ্রো করবে না, ঠিক আছে? এই যে সব ফ্যাক্টরগুলো থাকে, ভিডিও যদি শেয়ার করে তো অবশ্যই সব চ্যানেল শেষ হয়ে যাবে। তো আপনি যদি ভিডিও বানান তো ভিডিওটা কখনোই শেয়ার করে না বন্ধু বান্ধবের মধ্যে। শেয়ার করলে কী করবে, সে ভিডিওটা একটু ক্লিক করবে, ক্লিক করার পরে কী করবে আর দেখবে না, সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনার রিচ কমে যাবে, রিচ কমলে আপনার কপাল খারাপ।
কপাল খারাপ মানে কি, আপনার ভিডিও ডাউন হয়ে যাবে, ভিডিও রিচ ডাউন হয়ে যাবে। আর কি করে, আপনার যে ভিডিও আছে আপনার নিজের চ্যানেলে কখনো ভিউজটা দেখার চেষ্টা করবেন না, বা নিজের ভিডিও নিজে কখনোই দেখবেন না, দেখলে কী হয় আপনার চ্যানেলের রিচ কমে যায়। তার জন্য কী করবেন, নিজের ভিডিও নিজে শেয়ার করবে না। ভিডিওটি যদি দম থাকে বা ভিডিও যদি আপনার ভালো হয়ে থাকে, ঠিক আছে, ভিডিও আপনার নিজে নিজে চলবে, চলতে কি ভিউজ বাড়বে, ঠিক আছে, ভিডিও চলে যাবে এটা না, ভিউজ দম থাকতে ভিউজ আপনারই অটোমেটিক চলে আসবে ভিডিওতে, ঠিক আছে। অনেকেই কী করে, টাকার বিনিময়ে ভিউজ এবং সাবস্ক্রাইবার কিনে নেয়, এগুলো করা চলবে না। এগুলো কী করে তাৎক্ষণিকভাবে সাবস্ক্রাইবার ভিউজ কিনে নেবে, চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, কিন্তু পরে ভিউজ আসবে না এবং আপনার ইনকামও হবে না। তারপর যে কাজটা হবে সেটা আপনার যে সেটিং আছে সব সেটিংগুলো ঠিক করতে হবে এবং আপনার ভিডিও ভালো বানাতে হবে। তো আপনার যে সেটিং আছে ভিডিওতে সেই সেটিংগুলো অন করুন, সব ঠিকঠাক করুন, আপনার ভিডিওতে অবশ্যই ভিউজ আসবে। আর আপনার ভিডিওতে কী করতে হবে, আপনার থাম্বনেল যে আছে সেটা ভালো করতে হবে, টাইটেল ভালো হতে হবে এবং ট্যাগ ভালো করে লাগাতে হবে। আপনি যদি 5টি কাজ করেন আপনার ভিডিওতে, তো অবশ্যই আপনার ভিডিওতে ভিউজ বাড়বে এবং আপনাদের সবসময় ভিডিওর ভিউজের বন্যা হয়ে যাবে। এই 5টি কাজ করেন আপনাদের অবশ্যই ভিউজ আসবে। তো আপনারা ভিডিওতে বুঝতে পারেন তো অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে এবং ভিডিও বন্ধু বান্ধব শেয়ার করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।